কৈলাসহর শহরের উপকণ্ঠে সেন্ট্রাল রোড এলাকায় নীতিশ রঞ্জন সেন বিগত পঁয়ত্রিশ বছর ধরে জুতার ব্যবসা করছেন। প্রতিদিনের মতো বৃহস্পতিবার নীতিশ বাবু ওনার নিজের সুপার স্প্লেন্ডার বাইকটি ওনার দোকানের সামনে রেখেছিলেন। রাত্র দশটা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে যাবার জন্য প্রস্তুত হতেই দেখেন ওনার T R zero two B four nine two one নম্বরের বাইকটি নেই। বাইক না পেয়ে উনি হতভম্ব হয়ে যান। আশপাশের দোকান মালিকরা বাইক চুরির খবর শুনে গোটা শহর এলাকায় খোঁজাখুঁজি করেন, কিন্তু বাইকটি আর পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পর বাইক না পেয়ে অবশেষে নীতিশ বাবু কৈলাসহর থানায় লিখিতভাবে অভিযোগ করেন।
আমার দোকানের সামনে প্রতিদিন আমি সাইকেল রাখি আর দোকানদারি করি। আজকেও ঠিক তদ্রুপ সাইকেলটা আনিয়ে সেটি এখানে রাখছি, রাখি আমি একটু বাজারে গেছি, একটু বাজার করার লাগে। বাজার করিয়ে আনিয়ে সেটি আমার টুল বক্সে ডিম রাখি সেটি আমি আমার দোকানে ঢুকছি। ঢুকিয়া গরুর সময়ে বেশি হইলে পনেরো থেকে বিশ মিনিট সময় বলে না, এখন আস্তে আস্তে বাড়ি যাওয়ার সময় যাইমু গিয়া বাড়ি এসে এদিকে আমার বাইকটা নাই, কিন্তু চাবি আমার পকেটে, কিন্তু আমার বাইকটা নাই, নাই তো নাই। এখন তো আমি মহা সমস্যা পড়ছি। আমার নাম নীতিশ রঞ্জন সেন, ডাকনাম হুলু।
আপনার কি বাইক আসলো এটা?
আমার বাইকটা হলো কি সুপার স্প্লেন্ডার ওল্ড মডেলের,
নাম্বার কত এটার?
T R zero two B forty nine twenty one.
আপনি কি ব্যবসা করেন?
আমার জুতার দোকান ইউনাইটেড শু হাউস, আমার জুতা।
তো এই যে আপনি ব্যবসা করেন এই শহর এলাকাতে, কয় বছর ধরে ব্যবসা করতেছেন?
ও আমি তো ninety ninety one ninety two তাকিয়া
এর আগে এরকম কোন ধরনের চুরি হয়েছে?
না, কোনোদিনও এরকম কিছু হয়েছে না। কিন্তু এই আশ্চর্য ব্যাপার, আমি দোকানের সামনে বাইক রাখিয়া কিন্তু ওই পনেরো বিশ মিনিট আগে আমি বাইকের টুল বক্সের ভিতরে ডিম রাখছি, ডিম রাখিয়া সারিয়া দোকানে গেছি, গিয়ে পনেরো বিশ মিনিট পরে আমি এটিয়া করিয়া সারিয়া কাস্টমার আসলো, বেচা বিক্রি করছি, করিয়া সারিয়া এখন খুলে না আস্তে আস্তে যে যাইতাম গিয়া তো সারিয়া দিকে আমার বাইকটা নাই। কিন্তু বাইরে সারিয়া আসি খোঁজাখুঁজি করলাম, আশপাশ দিকে নাই, বাইকটা নাই।
মানে কি মনে করেন এই যে একটা খুদ শহর, শহরের মধ্যে আপনি মানে ব্যবসা করতেছেন, কেন শহরের রাস্তার পাশে আপনার দোকানের সামনে রাখছেন বাইক, বাইক চুরি হইল, কি কি বলবেন আপনি?
এটাই তো আমি তো কোনো কিছু হদিশ খুঁজে পাইতেছি না, কি করি
পুলিশে জানাইছেন?
না। আমি এখন যাইমু থানাতে, ওই কাগজ নিছি একটা পেয়ার দিয়ে আইমু।